আচ্ছা, মনোযোগ সহকারে কোশ্চেন পড়ো। আর দেখো এখানে কি বলা হয়েছে যে পাঁচ সেন্টিমিটার ফোকাস দূরত্ব বিশিষ্ট একটি অবতল দর্পণ থেকে কত দূরে বস্তু রাখলে বিম্বের আকার বস্তুর আকারের দুই গুণ হবে। বিম্বের আকার বস্তুর আকার থেকে দুই গুণ হবে, অর্থাৎ ওই যে বিম্বটা বস্তুর যে আকার, মনে করো এটা হচ্ছে তোমার অরিজিনাল বস্তু, তো এই অরিজিনাল বস্তু থেকে দুই গুণ বড় হবে, অর্থাৎ আরও এক গুণ বেশি হবে, অর্থাৎ দুই গুণ হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কাছে জানতে চেয়েছে। এখন আমাদের কাছে কিন্তু আরেকটা বিষয় স্পেসিফিকভাবে বলে নাই যেটা বাস্তব বিম্বের ক্ষেত্রে হবে নাকি অবাস্তব বিম্বের ক্ষেত্রে হবে। তো যেহেতু বলে নাই ঠিকভাবে, সেহেতু আমরা একবার বাস্তবের ক্ষেত্রে একবার অবাস্তবের ক্ষেত্রে দুইবার আমাদেরকে নির্ণয় করতে হবে। দুইবারে হচ্ছে নির্ণয় করে আমাদেরকে বের করতে হবে যে অবতল দর্পণ থেকে ঠিক কত দূরে বস্তুটা স্থাপন করলে বিম্বের আকার বস্তুর আকার থেকে দুই গুণ বেশি হবে নাকি কম হবে, সেটা একবার হচ্ছে তোমার বাস্তবের ক্ষেত্রে, বাস্তব বাস্তবের ক্ষেত্রে আগে বের করি। তো দেখো এখানে কি হবে, পাঁচ সেন্টিমিটার ফোকাস দূরত্ব বিশিষ্ট একটি অবতল দর্পণ থেকে কত দূরে বস্তু রাখলে, তো এখানে মূলত আমাদেরকে কি বের করতে হবে বলতো, আমাদের এফ দেওয়া আছে, কত দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটারই থাক। আর আমাদের এখানে মূলত ভি বের করতে হবে, ঠিক আছে। আমরা কি সূত্র জানি, one by U plus one by F one by V আর হচ্ছে তোমার সমান সমান ওয়ান বাই এফ। এফ এর মান দেওয়া আছে, আমাদের এখান থেকে হচ্ছে ইউ এর মানটা বের করতে হবে বাস্তবের ক্ষেত্রে প্রথমে। এখন বিষয়টা কি যে এখানে বাস্তব অর্থাৎ বিবর্ধন, বিবর্ধন মানে কি আমরা জানি যে বিবর্ধন মানে হচ্ছে তোমার বাস্তবের ক্ষেত্রে, ঠিক আছে। আমি এই সূত্রটা দিয়ে একটু পরে ব্যাখ্যা দিচ্ছি, তার আগে হচ্ছে আমি বিবর্ধন সমান সমান এম সমান সমান কি লিখতে পারি, মাইনাস ভি বাই you লেখার কথা ছিল, কিন্তু আমি এখানে লিখবো না। কেন লিখবো না? কারণ কি বলতো, বাস্তব না, এটা বাস্তব, বাস্তবের ক্ষেত্রে কিন্তু মাইনাস হবে না, বাস্তবের ক্ষেত্রে প্লাস হবে। তো সেজন্য আমি এখানে মাইনাস দিলাম না, কারণ আমি তো জানি বিষয়টা সেজন্য, বা তুমিও জানো। তো এখন ভি এর মানটা এখান থেকে কি করব, বের করব, আর আমরা ইউ এর মানটা এখান থেকে বের করব। তো ইউ এর মান জানি না, ভি এর মান জানি না, তো ভি এর মান এই মুহূর্তে আমরা জেনে যাব যে ভি সমান সমান কত সেটা। তো এখানে কত গুণের কথা বলা হয়েছে, বিবর্ধনের কথা, দুই গুণ বিবর্ধনের কথা বলা হয়েছে না, অর্থাৎ দুই দাও এখানে, এম এর বদলে তুমি দুই দাও, আর এখানে তুমি ভি, আর এখানে হচ্ছে তুমি ইউ দাও। তো এটা যদি তুমি দাও তাহলে তুমি এখন ভি সমান সমান কি লিখতে পারবা, ভি সমান সমান টু you লিখতে পারবা, পারবা কি না? অবশ্যই তুমি পারবা। এখন তুমি যদি এখানে টু you লিখতে পারো তাহলে তুমি এখানে ভি এর মানটাও বের করতে পারবা। কীভাবে বের করতে পারবা, এই যে দেখো ওয়ান বাই you, আর এখানে তুমি one by F, one by F না মাইনাস দিয়ে তুমি ওয়ান বাই ভি দাও। তো ওয়ান বাই ভি যদি তুমি দাও তাহলে ওয়ান বাই এফ, এফ কত সমান সমান পাঁচ, আর এখানে ভি কত তাহলে টু you, ঠিক আছে। তাহলে এখানে কি আসবে বলো তো, লসাগু করলে কত আসবে? আচ্ছা আমার ম্যাথ কি ঠিক হচ্ছে? সরি আমার ম্যাথটা হচ্ছে তোমার ঠিক হচ্ছে না, তো আমার আমারই ভুল হয়েছে, আমারই ভুল হয়েছে, আমি খুবই দুঃখিত, আমারই ঠিক মনে ছিল না আর কি। এখানে তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে যে এটা এই পেশে নেওয়ার কোনো দরকার নেই। তুমি কি করবা এখানে হচ্ছে এই যে ওয়ান বাই you না, ওয়ান বাই you এর জায়গায় ওয়ান বাই you থাকবে, আর এখানে প্লাস আসবে, আর এই যে ভি এর জায়গা হবে তোমার হচ্ছে টু you. এই যে এখন ঠিক আছে, আমার আমার একটু মনে ছিল না, আমি খুবই দুঃখিত। তো এখানে যেটা হবে সেটা হচ্ছে তোমার টু you, আর এখানে you two এর মধ্যে কতবার যায়, দুইবার, দুইবার যায়, তো সেহেতু এখানে দুই, আর এখানে হচ্ছে তোমার একবার সমান সমান ওয়ান বাই এফ। তো ওয়ান বাই এফ যদি হয় তাহলে এখানে তিন, আর নিচে হবে তোমার টু you সমান সমান হবে তোমার one by F, R one by F সমান সমান কত সেটা আমরা সবাই জানি, টু you সমান সমান ওয়ান বাই এফ, এফ মানে হচ্ছে তোমার পাঁচ, পাঁচ, তো পাঁচ যদি হয় তাহলে তুমি তিন পাঁচা পনেরো, এখানে হবে তোমার পনেরো, আর সমান সমান হচ্ছে তোমার টু you, are you সমান সমান হচ্ছে তোমার পনেরো বাই টু সমান সমান হবে তোমার seven point five, seven point five কি সেন্টিমিটার। তো এটা হচ্ছে আমাদের বাস্তবের ক্ষেত্রে, ঠিক আছে। তো তুমি যদি বাস্তব বিম্বের ক্ষেত্রে এটা বের করো, এই যে এটা হচ্ছে আমাদের বাস্তব বিম্বের ক্ষেত্রে, তুমি যদি এটা বাস্তব বিম্বের ক্ষেত্রে বের করো তাহলে এখানে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ তোমার এটা যদি একটা অবতল দর্পণ হয়, এই যে দেখো এটা যদি তোমার একটা অবতল দর্পণ হয় তাহলে তুমি এখান থেকে কত সেন্টিমিটার দূরে রাখবা বস্তুটা, তুমি সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দূরে রাখবা, তাহলে হচ্ছে তোমার বাস্তব প্রতিবিম্ব সৃষ্টি হবে। বাস্তব প্রতিবিম্ব বিম্ব কি ভাই? বাস্তব প্রতিবিম্ব মানে হচ্ছে উল্টো, উল্টো, উল্টো প্রতিবিম্ব, সেটা হচ্ছে তোমার বাস্তব। এখন আমরা অবাস্তবের বেলায় যাব। অবাস্তব, অবাস্তব, অবাস্তবের বেলা কি হবে? অবাস্তবের বেলায় ঠিক একই জিনিস আমরা দেখতে পারবো এখানে। দেখো এটা দেখো, আর এখানে আমরা কি লিখি সেটাও দেখো, ওয়ান বাই you plus হচ্ছে তোমার ওয়ান বাই ভি সমান সমান হচ্ছে তোমার ওয়ান বাই এফ। এই যে এই জিনিস তিনটা লিখলাম। এখন এখানে হচ্ছে তোমার এফ সমান সমান কত সেটা আমরা লিখলাম না, এফ এর মান আমরা জানি, কিন্তু ভি এর মানটা আমাদের একটু বের করতে হবে, কারণ এখানে এম সমান সমান কি হবে বলো তো? দেখো দেখতে কি পাচ্ছ? অবশ্যই দেখতে পাচ্ছ এখানে এম সমান সমান মাইনাস ভি বাই you, কারণ কি? কারণ এটা অবাস্তব না সেজন্য। তো সেজন্য যদি এখন এরকম হয় তাহলে এখানে দুই গুণ বিবর্জনের কথা বলা হয়েছে না, অর্থাৎ এখানে তুমি দুই দিতে পারো, সমান সমান দিয়ে মাইনাস দাও, মাইনাস দিয়ে ভি রাখো, ভি সমান সমান কত দিতে পারো? ভি সমান সমান হচ্ছে তুমি বের করবা, তো সেহেতু তুমি লিখতে পারো না ইউ.
অর্থাৎ ভি সমান সমান হচ্ছে তোমার মাইনাস টু you দিতে পারো, এটাই হচ্ছে তোমার ভি এর মান। তো এটা যদি তোমার ভি এর মান হয় তাহলে এখানে কি লিখতে পারো তুমি one by U minus one by two U সমান সমান one by F. One by F কত? ওয়ান বাই এফ হবে তোমার পাঁচ, পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে? এই যে পাঁচ সেন্টিমিটার লিখলাম। এখন এখানে হবে তোমার টু you are you দুই, তাহলে হচ্ছে তোমার এখানে দুই এক, আর এখানে হচ্ছে তোমার ওয়ান পাঁচ, তাহলে এখানে হবে তোমার ওয়ান আর নিচে হবে তোমার টু, টু কত ইউ সমান সমান হবে তোমার ওয়ান বাই পাঁচ। তো ওয়ান বাই পাঁচ যদি হয় তাহলে তুমি টু you, to you সমান সমান হচ্ছে তুমি পাঁচ দিতে পারো। পাঁচ যদি দাও তুমি তাহলে ইউ সমান সমান হচ্ছে তুমি যেটা বের করতে পারো সেটা হচ্ছে ফাইভ বাই টু, কত আসবে এখানে আসবে হচ্ছে তোমার টু বাই পাঁচ। তো টু বাই পাঁচ কি? টু বাই পাঁচ হচ্ছে তোমার সেন্টিমিটার, অর্থাৎ অবাস্তবের বেলায় এখানে তোমার কত আসবে টু বাই ফাইভ সেন্টিমিটার। তো এভাবে তুমি বের করতে পারবা খুব সহজে, বুঝতে পারলা? তো চেষ্টা করবা আরও বেশি বেশি ম্যাথ প্র্যাকটিস করার। এটা হচ্ছে আমাদের ছয় নাম্বার। এরপর আমরা সাত করবো, আট করবো, এভাবে আমরা করতে থাকবো, ঠিক আছে? ধৈর্য হারা হয় না, দেখতে থাকো।